আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে দশ মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। চলে এসেছি পেঁয়াজের বাজারের আপডেট জানাতে। সম্মানিত ভাইরা, আপনারা জেনে খুশি হবেন, পেঁয়াজের পেঁয়াজের বাজার কিন্তু আবারও অনেকটাই বেড়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই স্থানে পেঁয়াজে পেঁয়াজ আমদানি হচ্ছে। তো পেঁয়াজের বাজার পরিবেশন করার জন্য আমাদের সাথে আছে ভাই, আপনার নাম?
আমার নাম কামাল আহমেদ।
কামাল আহমেদ ভাই কিন্তু আমাদের সাথে আছে। এই যে দেখতে পাচ্ছেন খালি কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ, চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এই যে চাচার পিছনে দেখেন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমরা কোথায় এসে একবার বুঝে নেন সম্মানিত ভাইরা, আর কোনো কথা না জেনে নেই পেঁয়াজের বাজার আপডেট। ভাই কত করে মন ভাই এখন বর্তমানে পেঁয়াজ?
পেঁয়াজ ভাই আপনার এখন বর্তমানে আপনার অরিজিনাল দেশিটা আছে হলো আপনার সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। সত্তর টাকা কেজি। মন কত ভাই?
ও আচ্ছা, মন আপনার হলো আসে হলো তিন হাজার টাকা
তিন হাজার টাকা মন। তে তো কম না, তো অনেক দাম তো, তাই না?
দাম,
তিন হাজার টাকা, সত্তর টাকা কেজি হলে তিন হাজার আসে।
সত্তর টাকা, তিন হাজার টাকা মন।
এগুলা দেশি পেঁয়াজ।
জি,
এ দেশি পেঁয়াজ মানে ওই যে আপনার পাবনার পেঁয়াজ নাকি?
আপনার
আর কোথাকার কোথাকার পেঁয়াজ আসে ভাই এখানে?
রাজশাহী আছে, পাবনা আছে, ফরিদপুর আছে,
রাজশাহী, পাবনা, ফরিদপুর থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে সম্মানিত ভাইয়েরা। সেই পেঁয়াজগুলা কিন্তু আপনার সত্তর থেকে সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি, আঠাশশো টাকা মন।
আর ওইখানে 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 আঠাশশো টাকা মন না? আর ওইখানে কত করে যায় ভাই তাহলে?
ওইখানে আমাকে বর্তমানে আপনার বাজার যেটা আছে আজকে বাজার গেছে সাতাশশো টাকা মন, সাতাশশো।
আজকের ওইখানে বাজার গেছে সাতাশশো টাকা মন গেছে পাইকারি।
এখানে আমাদের কেয়ারিং খরচ আছে, লেবার খরচ আছে, কস্টিং আছে, আঠাশশো টাকার উপরে পড়ে।
ও দিয়ে আঠাশশো টাকা পড়তেছে না?
আমাদের তো এখন লস হচ্ছে,
আঠাশশো টাকার উপরে পড়তেছে। হ্যাঁ সম্মানিত ভাইরা, আপনারা কিন্তু বুঝে নেন, ওইখানে কিন্তু আজকের বাজার গেছে হচ্ছে পাবনা ফরিদপুর সাতাশশো টাকা, আর ভাইরা কিন্তু আঠাশশো টাকা করে আঠাশশো টাকা বিক্রি করতেছে, কারণ কেয়ারিং খরচ আছে।
সাতাশশো বিক্রি করতেছি।
অনেকে ভাই আবার বলেন যে হ্যাঁ কেজি ভাবে বিক্রি করে সেই। আরে ভাই, বড় বড় জায়গায় বড় বড় কারবার। আপনারা এক জায়গায় কেজি ভাবে এখানে দেখেন, এ মন কে মন, টোন কে টোন, খালি পেঁয়াজ আর পেঁয়াজ। এখানে সিস্টেম হচ্ছে কেজি ভাবে, এটা আপনাকে বুঝতে হবে ভাই। হ্যাঁ, আর ধরেন মন ভাবে বিক্রি হয় এলাকায়, এলাকার গ্রামে, ওইটাও পাইকারি বাজার, এখানেও পাইকারি বাজার। এখান থেকে আপনার লোকজন কিন্তু কিনে নিয়ে বিভিন্ন বাজারে কিন্তু বিক্রি করে। তো এটা একটা পাইকারি বাজারে আসছিলাম। সম্মানিত ভাইরা, এরকম একদিন মানে বিভিন্ন প্রতিদিন বা একদিন পর পর যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট পেতে চান তাহলে আমাদের এই বাজার আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, শেয়ার সাবস্ক্রাইব করে ছড়িয়ে দেবেন ইনশাল্লাহ। সবার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।